জিলকদ মাস শুরু হয়ে গেছে। পৃথিবীর নানান প্রান্ত থেকে, দিক দিগন্ত থেকে, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব দিক থেকে অসংখ্য মুসলমান আল্লাহ তাআলার আহ্বানে ইসলামী মহাসম্মেলন মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য কেউ প্রস্তুতি নিয়েছেন, কেউ রওনা করে দিয়েছেন, কেউ চলে গিয়েছেন। সে জিলকদ মাসে আমরা উপস্থিত হয়েছি মুসলমানদের মহাসম্মেলন, একতার প্রতীক। হজ ইসলামী ইসলামী মহাসম্মেলন, মহাসমাবেশ এবং ইসলামী একতার প্রতীক। হজ্জে গেলে কে ইউরোপিয়ান সুন্দর, কে কালো, কে লালচে রং, কে বেটে, কে লম্বা, কে ধনী, কে দরিদ্র, কোনো ভেদাভেদ নেই। সবাই একসাথে এক কাতারে এক মাঠে দাঁড়িয়ে আল্লাহর সামনে সেলাইবিহীন কাপড় পরে ঘোষণা করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এখানে কি সৌদির বাদশাহ, কি বাংলাদেশের সেই কুলিমেতর, কোনো ভেদাভেদ নেই। এটা হচ্ছে মুসলমানদের একতার সবচাইতে বড় প্রতীক। পৃথিবীর বুকে আর কোনো ধর্ম মনে হয় নাই যে ধর্মের যে ধর্মের মহাসম্মেলন হয় আর এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। হজ একটি ইসলামের একটি উত্তম আমলও বটে। দেখেন, আল্লাহ নবীর হাদিস থেকে দেখি, সহিহ বুখারীর ছাব্বিশ নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কোন আমল শ্রেষ্ঠ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করা। শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করা। কেননা অন্য যত আমলই করেন কোনো আমল কাজে আসবে না যদি এই বিশ্বাস না থাকে। এটাই হচ্ছে সবচাইতে বড় আমল। কেউ যদি সত্যি সত্যি আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করে, জীবনে সে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথার উপরে বিশ্বাস করে মৃত্যুবরণ করে, যদি তার আমল নাও থাকে আল্লাহ তাকে ক্ষমা করবেন, তাকে জাহান্নামে জ্বালাই পোড়াই একদিন তাকে জান্নাতে দিবেন।
এমনও সাহাবীর সন্ধান পাওয়া যায়, এই মুহূর্তে ইসলাম গ্রহণ করেছে আর সাথে সাথে জিহাদে গিয়ে শাহাদাত বরণ করেছে আর জান্নাতে চলে গেছে। তার জীবনে কোনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দান সদকা নাই, শুধু বলেছি কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আল্লাহু আকবার বলে জিহাদের মাঠে ঝাঁপিয়ে পড়েছেন আর শাহাদাত বরণ করে জান্নাতে প্রবেশ করেছেন। তাহলে শ্রেষ্ঠ আমল হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন শ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করা। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন আমলটি শ্রেষ্ঠ? আল্লাহর নবী বলেন আল্লাহর পথে জিহাদ করা। আল্লাহু আকবার। দেখছেন, প্রথমে বলতেছেন ঈমান আনা, তারপরে বলতেছেন কি জিহাদ করা। ওই যে বললাম ঈমান আনলা আর জিহাদে ঝাঁপাই পড়ে শহীদ হয়ে গেলা, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, তোমার আমল নামাই, কিন্তু তুমি জান্নাতি হবা। আল্লাহ নবী বললেন তারপর শ্রেষ্ঠ আমল হচ্ছে জিহাদ করা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহ নবী বলেন তারপর শ্রেষ্ঠ আমল হচ্ছে কবুলকৃত হজ। আল্লাহু আকবার। দেখেন, এই তিনটি শ্রেষ্ঠ আমলের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজকে অন্তর্ভুক্ত করিয়েছেন আর বুঝিয়েছেন হজও একটি শ্রেষ্ঠ আমল, মুসলমানদের মহাসম্মেলন, মহাসমাবেশ। আল্লাহ নবীর অপর হাদিস থেকে জানা যায়, হযরতে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয়ই হজ তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। কোন ব্যক্তি হজ করেছে আর আল্লাহ তাআলা তার পূর্বের যত গুনাহ আছে সবগুলি গুনাহ ক্ষমা করে দিবেন। হজ যেহেতু শ্রেষ্ঠ এবং উত্তম আমল, এবং হজ যেহেতু মানুষের করা পূর্বের পাপগুলি ক্ষমা করে দেয়, তাই হজ আল্লাহর হক। কার হক? হজ যেহেতু গুনাহ ক্ষমা করে দিবে, যেই কাজে বেনিফিট বেশি ওই কাজে ওই কাজে পরিশ্রমটাও বেশি না? যেই কাজে বেনিফিট বেশি ওই কাজে কি বেশি? পরিশ্রমও বেশি। তাহলে হজ যেহেতু আপনাকে অর্থ ব্যয় করতে হবে, হজ যেহেতু শ্রেষ্ঠ আমল, তাহলে এটা কার সাথে সম্পৃক্ত হবে? আল্লাহর সাথে সম্পৃক্ত হবে। হজ আল্লাহর হক, এবং হজ যেমনি করে বড় ইবাদত, তেমনি করে কেউ যদি হজ আদায় না করে, হজকে অস্বীকার করে, সে কুফরে পরিণত হয়ে যাবে। তার পুরস্কারটা যেমন বড়, ক্ষতির দিকটাও দেখছেন। হজ সামর্থ্যবানদের জন্য এমন এক ইবাদত, এমন এক কর্ম, করলে মহা পুরস্কার, করলে মহা, না করলে গলা কাটা।
বাদশার ফরমান বোঝেন, বাদশার ফরমান, বাদশার ফরমানটা যথাযথ আদায় করতে পারলেই পুরস্কার, আর আদায় না করতে পারলেই গলা কাটা।